কি দেখতে পেলাম, যা শুনছি টিভিতে দেখছি, টিভিতে দেখলাম, নিউজ দেখলাম, দেখার পরে ভাবলাম যে একটু গিয়ে দেখে আসি। মিরপুর দশে থাকি আমি, আমি গিয়ে দেখে আসি আসলে কি আয়নাঘর। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে উনি এটা কোনো প্ল্যান করে রাখছিল যে এখনকার সময়ের জন্য এটা হয়তো যারা আর কি নতুন প্রজন্মের যে আমাদের সন্তানরা আছে এদের জন্য এটা প্ল্যান করে রাখছিল যে এরকম কিছু একটা করবে, এখানে ধরেন যে একটা বন্দিশালা করে রাখতো হয়তো বা এরকম আমার কাছে যেটা মনে হচ্ছে আছে। এটা মানে কি ওনারা হয়তো বা এটা বললাম না পরিকল্পনা ছিল, হয়তো বা এটা প্ল্যান ছিল, এটা উনি সাকসেস হতে পারে নাই এই আমাদের এই ইয়ার আন্দোলনের জন্য অথবা আমরা দেশটাকে স্বাধীন করার পরে, কিন্তু এটা করতো উনি যদি থাকতো এটা হয়তো কোনোভাবে প্ল্যান করতো, করে এটা সুন্দর করে আমাদের জন্য তৈরি করে রাখতো, যে না আমাদের সাজাপ্রাপ্ত হইতো এখানে। উনি নিজেই রায় দিত, উনি নিজে আমাদের এখানে রাখতো, উনি নিজেই রায় দিত, আমাদেরকে আর কারো দরকার লাগতো না, আস্তে আস্তে এটা হয়ে যেত এটা। তো যাই হোক, আমরা এটা যেহেতু আমরা খুব আমি খুব খুশি, কারণ এটা আমি চাচ্ছিলাম আমি এটার এরকম কিছু একটা হোক, তো এটা হয়েছে, সব আল্লাহ তাআলার ইচ্ছা।
তো কি বার্তা দিতে চাচ্ছেন এই ধানমন্ডি থেকে?
না বার্তা এটাই আমার আমার মনে হয় যে এই ধরনের যতগুলি আছে মানে প্রতিটাই যেন ধ্বংস করে ফেলা হয়, এটার কোনো কিছু যেন না থাকে, একটাই এইটাই বার্তা আমার কাছে। যে আমি আমি চাই যে আমি কেন, আমার হয়তো আরও সাথে অনেকে থাকবে, এটা চাবে যে এই ধরনের যাদের এই তৈরি করা হচ্ছে কি ছিল আমরা যেটা জানি না, পুরোটাই ভেঙে দেওয়া হোক। দেখেন যে এর মধ্যে আরও কিছু বের হতে পারে, এটা যেন না থাকে, আমাদের সন্তানরা যে আগামীতে যেন এই ধরনের কিছু না দেখে বড় হয়, এটা আমি আমরা আমরা আমি চাই এবং আমরা সবাই চাই।
সামনে যারা ক্ষমতা আসবে তাদেরকে এই বত্রিশ থেকে কি বার্তা দিবেন?
এই মেসেজ মেসেজ এটাই যে এটা দেখে যেন তারা শিখে যে আগামীতে এগুলো করা যাবে না, করলে ওদের এভাবে অধপতন হবে।